নবীজির কোমল হৃদয়। এক বৃদ্ধা মহিলার কাহিনী। মক্কার রাস্তায় একদিন এক বৃদ্ধা মহিলা ভারী বোঝা নিয়ে হাঁটছিলেন। তিনি খুব কষ্টে হাঁটছিলেন। রাস্তা কাঁপছিল তাঁর কাঁধে থাকা ওজনের নিচে। হঠাৎ এক তরুণ এসে বললেন, হে মা, আমি কি তোমার বোঝাটা তুলে দিতে পারি? বৃদ্ধা বললেন, তুমি খুব ভালো ছেলে, এসো আমার বোঝাটা ধর। নবীজি বিনা দ্বিধায় সেই ভারী বোঝা কাঁধে তুলে নিলেন। চুপচাপ মহিলার পাশে পাশে হাঁটতে লাগলেন। রাস্তা ছিল দীর্ঘ, কিন্তু নবীজির মুখে ছিল মৃদু হাসি, আর মুখে কোনো ক্লান্তির চিহ্ন ছিল না। বৃদ্ধা অবাক হয়ে বললেন, তুমি এত ভালো ছেলে, কিন্তু শোন, একটা মানুষ আছে নাম মুহাম্মদ। সে নতুন এক ধর্ম প্রচার করছে। তুমি যেন কখনো তার কাছাকাছি যেও না। নবীজি কিছু না বলে ধীরে ধীরে তার গন্তব্যে পৌঁছে দিলেন তাকে। বৃদ্ধা বললেন, বাবা, তুমি তো অসাধারণ। তোমার নাম কি? নবীজি কোমল কণ্ঠে বললেন, আমি সেই মুহাম্মদ। বৃদ্ধা হতভম্ব হয়ে গেলেন। চোখে পানি চলে এলো তার। তুমি মুহাম্মদ, যাকে আমি এতক্ষণ বদনাম করছিলাম? বৃদ্ধা কেঁদে বললেন, তুমি সত্যিই আল্লাহর নবী। তোমার মতো দয়ালু মানুষ কখনো মিথ্যা হতে পারে না। তারপর তিনি সঙ্গে সঙ্গে ইসলাম গ্রহণ করলেন। বার্তা: নবীজি এর কোমলতা, ধৈর্য ও দয়া মানুষের হৃদয় জয় করেছিল।